যে আমার বাচ্চা ভালো করে পড়াশোনাই করে না, কি করবে ভবিষ্যতে এখনও কোনো বুঝে উঠতে পারছি না, সারাক্ষণ নেচে বেড়ায়, সারাক্ষণ খেলে। তো এটাই তো আমার এই চিন্তা বা আমার এই অ্যাংজাইটি, এটাই ট্রান্সেন্ড করে আমার বাচ্চার মধ্যে। তো এর থেকে ভালো আর কি করে হবে? মা ভগবান তো নিজে আসেন না, মাকে পাঠান। মা যেরম ভাববে, মা যদি একদম অর্ডিনারি হয় বাচ্চাও অর্ডিনারিই হবে, মানে এটা খুব নর্মাল। যদি খুব ইয়ে হয়ে যায় সেটা নিশ্চয়ই সৌভাগ্য বা গুড ফরচুন নিয়ে জন্মেছে বলতে হবে। কিন্তু মায়ের ওপর মারাত্মক মায়ের প্রার্থনা, সেই কি জানি ঋষভ পন্থ ক্রিকেটার, মারাত্মক অ্যাক্সিডেন্ট হলো ওই, তখন আমি আমার না টেকনিক্যাল মাইন্ড খুব পুয়ার, মানে খুব অতটা স্ট্রং না, আমি টেকনিক্যালি ভাবতে পারি না। যেই আমি শুনলাম যে ও ঠাকুরের কৃপায় ভালো আছে, এখন ডিগবাজি খাচ্ছে মাঠে, তো তখন আমি বললাম ওর মায়ের কি প্রার্থনা, মানে আমার ভিতর থেকে বের। তো নর্মাল লোক শুনে ভাববে তোমার মাথার স্ক্রুগুলো ঢিলা, ডাক্তাররা এত কিছু করলো। দেখো ডাক্তাররা তো আপ্রাণ সবার জন্যই চেষ্টা করে, কিন্তু কথা হচ্ছে কাজ হওয়া, মাটিটা চাষ করাটা, মানে বলছে না এক একই বীজ এক একটা মাটিতে এক এক রকম কাজ করে। তো যাই হোক, যেটা বলতে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম সেটা হচ্ছে, বলছে কথা মানে words can transform any kind of, মানে কি বলবো, যেরকম ধরনের সাফারিং, ভালো কথা কিন্তু সেইটা ট্রান্সফর্ম করতে পারে। তো বাচ্চাকে আমি যেরকম চাই, প্রত্যেকটা মা চায় তার বাচ্চা ভালো হোক, তো সেরকম যদি একটু উদাহরণ দেওয়া যায় যে আমি আমি চাই আমার বাচ্চা প্রথম কজ যে মহিলাদের সম্মান করে, তো ওর সামনেই সবসময় আমি শেখাবার মোডে বলবো না, একটা মোডের ব্যাপার আছে যে আমি তুই না মহিলাদের সম্মান করবি, তুই না আমাদের মতো ফ্যামিলির বাচ্চা মহিলাদের সম্মান করবি, এরম না, বরং যদি এরকম বলা যায় যে আমি জানি জানিস তো, হয়তো খাবার দিচ্ছি, ও খাচ্ছে বা কিছু করছে, যে সময়টা ও কাজ করছে না, আমার কথা শুনবে, ওর কানে ঢুকবে, তখন আমি বলছি আমি জানি জানিস তো, সেদিন শুয়ে শুয়ে ভাবছিলাম যে আমার মেয়েটা, আমার ছেলেটা সরি আমার ছেলেটা মেয়েদের কত সম্মান করে, এত ভালো লাগে। ওই অমুক দিন তুই বারান্দায় দাঁড়িয়েছিলি, তখন দেখছিলাম ওই মেয়েটি নিচ দিয়ে যাচ্ছিল, অন্য ছেলে হলে কীরম ব্যবহার করতো জানি না, তোর ব্যবহারটা দেখে আমি অবাক হলাম। তো বিশ্বাস করো, মায়ের এই প্রার্থনা বা মায়ের এই বিশ্বাস যখন ট্রান্সেন্ড করবে, বাচ্চা ভাববে আমি কোথায়, ভুলেই যাবে, কেননা সে তো হয়তো করেইনি। এই তার শুরুয়াত হবে। সে মায়ের ওই বিশ্বাসটা তার মধ্যে যখন ট্রান্সেন্ড করবে, আমি আমার জীবন দিয়ে এগুলো দেখেছি, তো সে ভাববে যে বাবা মা কখন দেখলো কি জানি, আমার তো মনে করতে পারছে না। ও এমনিতেই মেয়েদের সম্মান করবে। ধরো পড়াশোনা খুব একটা করে না, আমি বুঝতে পারছি, এই টিকিট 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 না করে, পড়িস না পড়িস না না করে এই চলতে ফিরতে একটু ওর মাথায় দেওয়া বা ওর মনের মধ্যে দেওয়া যে আমি জানি, আমি জানি না তুই, আমি সেদিন জানিস তো হয়তো কাউকেই বলছিলাম না, কিন্তু ওই মাঝে মাঝেই না আমরা ওই ফেথটাকে উইজডমে বদলাই না, মানে কি বলবো মানে সেই রকম যে এই এই ভিডিওগুলো বাচ্চারা না দেখলেই ভালো, এটা মায়েদের জন্যই করা। তো বাচ্চাকে বললাম যে আমি জানি না বাবা তুই, আমার বন্ধুকে সেদিন বলছিলাম যে আমি জানি না আমার বাচ্চা পাইলট হবে না ডাক্তার হবে, কিন্তু আমি যখন দেখি আমার বাচ্চাটা খাটে, পড়াশোনা করে, ঠিক সময় মতো ফিরে আসে বাড়িতে, হয়তো করে না, হয়তো পড়ে না, হয়তো বাড়ি ফেরে না, কিন্তু বলে দেখো, দিনের পর দিন বলে দেখো, এটাই ট্রান্সেন্ড করবে। দুটোভাবে কাজ করবে, একটা হচ্ছে বাচ্চাটির মধ্যে ট্রান্সেন্ড করবে, বাবা মায়ের আমার উপর এরম বিশ্বাস, ওটা একটা ট্রান্সেন্ড করবে। আরেকটা হবে নিজের লাইফে রিমাইন্ডার, আমি আর টেনশন করতে পারবো না, আমার যতবার আমি বলবো রিপিটেড ওয়ার্ডস মানে হ্যাজ that transformational বা ট্রান্সফরমেটিভ পাওয়ার্স, মানে এত ট্রান্সফর্ম করতে পারে। তো বারবার যখন রিপিট করছি কথাটা যে না জানিস তো আমি তো দেখি, আমি জানি না তুই ডাক্তার বদ্যি কী হবি আমি জানি না, কিন্তু তোর যখন চেষ্টাটা দেখি তুই কি সুন্দর পড়তে বসিস, আমায় বলতে হয় না, হয়তো গতকাল অবধিও বসেনি, কিন্তু ধীরে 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 আর নিজের মধ্যেও না একটা বিশ্বাসের জন্ম হবে একই ভালো কথা বলতে বলতে। তো আমি বললাম আমার উপলব্ধি তোমাদের সাথে শেয়ার করলাম, আমি জানি না তোমাদের কীরম লাগবে, আমার কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম।